নমস্কার বন্ধুরা, হতে চলেছে এই বছরের মধ্যে সব থেকে বড় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ থেকে সাবধান, যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে ভয়ঙ্কর বিপদ। চৈত্র অমাবস্যা তিথিতে এই সূর্যগ্রহণ হতে চলেছে, যার ফলে বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুদেরকে থাকতে হবে অত্যন্ত সচেতন। তার ওই পাশাপাশি গ্রহণের সময় সমস্ত নিয়মকানুন কিন্তু মানতে হবে অত্যন্ত যত্ন সহকারে। এই গ্রহণ চলাকালীন সময়ে প্রায় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনেই পড়বে ভয়ঙ্কর প্রভাব। শাস্ত্র অনুযায়ী গ্রহণকে কিন্তু অশুভ বলে মনে করা হয়, কারণ এই সময় সমস্ত অশুভ শক্তি জেগে ওঠে। এই সময় প্রায় প্রত্যেকটি শুভ কাজ করা থেকে বিরত থাকুন। সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল, আর এই সূতককালীন সময়কে কিন্তু অশুভ বলে বিবেচনা করা হয়। তো আসুন আমরা আজকে জেনে নেব এই সূর্যগ্রহণ ঠিক কোন সময় শুরু হবে এবং ঠিক কোন সময়ে শেষ হবে। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কি কি করবেন আর কি কি করবেন না, তার ওই পাশাপাশি এই গ্রহণ কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং জ্যোতিষবিদরা গর্ভবতী মহিলা এবং শিশুদের ক্ষেত্রে কি কি সতর্ক বার্তা জারি করে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করে উৎসাহিত করবেন। গ্রহদের প্রধান হিসাবে সূর্যকে মানা হয় এবং সারা জীবজগতের উপর সূর্যের প্রভাব থাকে অপরিসীম। এই সূর্যগ্রহণটি কিন্তু হবে পূর্ণগ্রাস। এই গ্রহণ চলাকালীন সময়ে বিশেষ করে গর্ভবতী মহিলা এবং শিশুরা আপনারা ঘরে থাকবার চেষ্টা করুন। তারই পাশাপাশি ভুলেও এই সময় ছুরি, কাঁচি, বটি বা অন্য কোনো ধরনের ধারালো জিনিস থেকে দূরে থাকবেন। তারই পাশাপাশি এই সময় আপনারা কোনো শুভ কাজ করবেন না এবং সূর্যগ্রহণের সময় কোথাও ভ্রমণ করা একদমই উচিত নয়। সূর্যগ্রহণ খালি চোখে দেখা বারণ, কারণ এই সময় খালি চোখে সূর্যগ্রহণ দেখলে তা কিন্তু আপনার উপর সূর্যের খারাপ প্রভাব পড়ে। এবারের সূর্যগ্রহণ কিন্তু হবে তুলা রাশি এবং স্বাতী নক্ষত্রে। তাই স্বাতী নক্ষত্রে যাদের জন্ম হয়েছে তারা কিন্তু এই গ্রহণ ভুলেও দেখবেন না, বরং গ্রহণের সময় দরজা এবং জানালা বন্ধ রাখুন। গ্রহণ শেষ হলে আপনারা অবশ্যই স্নান করে নেবেন এবং পশু বা দরিদ্র যে কোনো মানুষদেরকে খাদ্য অথবা বস্ত্র দিয়ে তাদের সেবা করুন, তাহলে তাতে আপনার উপর শুভ প্রভাব পড়বে। তো ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে ইংরেজি আটই এপ্রিল দু হাজার চব্বিশ সাল সোমবার এবং বাংলা পঁচিশে চৈত্র চোদ্দশো তিরিশ সাল। ভারতবর্ষের সঠিক নির্ভুল সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে রাত্রি নয়টা বেজে বারো মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিট এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি দুইটা বেজে বাইশ মিনিটে। এই গ্রহণের গ্রাসমান রয়েছে এক দশমিক শূন্য পাঁচ ছয় এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি নয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি বারোটা বেজে সতেরো মিনিট এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি দুইটো বেজে বাহান্ন মিনিটে। এই গ্রহণের মোট স্থিতিকাল পাঁচ ঘন্টা দশ মিনিট। এই গ্রহণ দৃশ্যমান হবে কানাডা, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র, Netherland, Colombia, Costa Rica, Cuba, Dominica, Greenland, Ireland, Iceland, Jamaica, Norway, Panama, Nicaragua, Russia, Puerto Rico, Saint Martin, Spain, বাহামাতে এই সূর্যগ্রহণ দেখা যাবে। তবে ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে এই গ্রহণটি দেখা যাবে না, কারণ এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ চলাকালীন সময়ে ভারতবর্ষ এবং বাংলাদেশে এই সময় রাত্রি থাকবে, যার ফলে সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকছে না। শাস্ত্র অনুযায়ী নিয়ম পালনের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন।